দুনিয়া কিছুই না। এই দুনিয়া থেকে আমাকে, আপনাকে, আমাদের সকলকে যেতে হবে। এই দুনিয়ার কোনো ধন দৌলত আমরা সাথে নিয়ে যেতে পারবো না, কোনো আত্মীয় স্বজন আমাদের সাথে যাবে না। আমরা মৃত্যু বরণ করব, আমরা মরণশীল, এটাই বাস্তব, এটাই বাস্তবতা। এই বাস্তবতাকে কেউ দূরে ঠেলে দিয়ে সামনের পথ এগিয়ে যেতে পারবে না, কারণ আমি আপনি কেউ জানি না কখন আমার মৃত্যু চলে আসবে, কিভাবে আমার মৃত্যু চলে আসবে। বড় দুঃখ ও ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে, এই যে ওমান প্রবাসী বাহারুদ্দিন ভাই, যিনি ওমান থেকে ফিরে আসার সময় এরকম ফেসবুকে কত স্বপ্ন নিয়ে স্ট্যাটাস দিয়েছিল, স্বপ্ন যাবে আমার বাড়ি, কিন্তু সে বাড়ি পর্যন্ত যেতে পারলেন না। তা একই পরিবার থেকে 7 জন মানুষ এরকম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। দুনিয়াটা এমনই, দুনিয়া থেকে আমাকে আপনাকেও যেতে হবে, কিন্তু কিভাবে আমি আপনি যাব সেটা জানি না। সুতরাং আমাকে আপনাকে সদা সর্বদা মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমরা সকলেই দোয়া করি বাহারুদ্দিনের আত্মীয় স্বজন থেকে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, বাহারুদ্দিন ভাইয়ের পরিবার থেকে যারা বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ যেন তাদের সকলকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমরা সকলেই বলি আমিন।